আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমরা শিখব এখন ছোট নাবালেক ছেলে এবং মেয়েদের জন্য ছোট বাচ্চা ছেলে মেয়ের জানাজার দোয়া। এখন শিখব নাবালেক ছোট ছেলেদের চতুর্থ তাকবীরে যেই দোয়া পড়তে হয় তা আমরা শিখিনি। আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহু লানা শাফিআতান ওয়া মুশাফফাআহ। এখন আমরা শিখব ছোট নাবালেক মেয়েদের জানাজায় যেই চতুর্থ তাকবীরে যেই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা জাআল হালানা ফারাতান ওয়াজআল হালানা আজরান ওয়া যুখরান ওয়াজআল হালানা শাফিআতান ওয়া মুশাফফাআহ। আমরা এই দোয়া প্রত্যেকে শিখে নিই, আর যারা পারি তারা অন্য ভাইদেরকে শেখার ব্যবস্থা করে দিই, আমিন। কারণ এই দোয়া সচরাচর পড়া হয় না, অনেকেই পড়ে না, পারে না। আমরা যারা না পারি তারা শিখে নেব, এবং যারা পারি তারা অন্য ভাইদেরকে শেখার ব্যবস্থা করে দেব, আমিন।